জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. ভিডিওটা খুবই রিকোয়েস্টেড ভিডিও, অনেকজনই কমেন্ট করেছিল যে দাদা পরীক্ষার আগে আমাদের কম্পিটিটার বা কম্পিটিশন যদি বলে দাও লেভেলটা, সেক্ষেত্রে আমরা একটু টার্গেট কাট অফ মার্কস নিয়ে এগিয়ে যেতে পারবো। তো তোমাদের এইরকমই একটা আমরা ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে চলেছি, যেখানে WB কনস্টেবলের মেন্স মানে মেল মানে পুরুষ প্রার্থীরা কতজন পরীক্ষা দিবে এবং মহিলা প্রার্থীরা কতজন পরীক্ষা দিচ্ছে। আমরা কিন্তু তোমাদের কিন্তু একটা এক্স্যাক্টলি ডাটা কিন্তু বলেছিলাম 40 থেকে 42 হাজারের মধ্যে। তবে বলেছিলাম তোমাদের একদমই নিশ্চিন্ত, তোমরা এইটুকুর মধ্যে থাকতে পারো, এইটুকুর মধ্যে পরীক্ষা দিচ্ছে, ঠিক আছে। যে সমস্ত ডাটাগুলো স্কুল লেভেলে গিয়েছে, তো 40 থেকে 42 হাজার তোমাদের নতুন নতুন কিছু স্কুলে কিন্তু অ্যাড করা হয়েছে পরীক্ষা WB constable মেন্সের। তো আগের বারের তুলনায় অনেকটাই বেশি। তবে একটা কথা তোমাদের বলে দিই, আগের বারের তুলনায় যেটা 8419, যেটা 2019 সালের কনস্টেবল ছিল, তার তুলনায় কিন্তু এবার পুরুষ প্রার্থী কিন্তু অনেকটাই বেশি পরীক্ষা দিচ্ছে। আগের বারের তুলনায় এবার কিন্তু প্রায় কিন্তু 1000-এর বেশি কিন্তু প্রার্থী, 1000-এর কাছাকাছি প্রার্থী কিন্তু পরীক্ষা দিতে চলেছে WB constable মেন্সের, মানে WB constable men's ছেলেদের ক্ষেত্রে, ঠিক আছে। 7440 ভ্যাকেন্সির এগেনস্টে মেল প্রার্থী কতজন পরীক্ষা দিচ্ছে সেটা আমরা তোমাদের বলছি। মেয়েদের ক্ষেত্রে 1192 ভ্যাকেন্সির ক্ষেত্রে কতটি পরীক্ষা দিচ্ছে মেয়ে প্রার্থীরা, সেটাও কিন্তু তোমাদের সামনে আমরা তুলে ধরছি। পশ্চিমবঙ্গের এক নম্বর চাকরি এবং প্রকল্পের ব্লগ দেখার জন্য গুগলে এখনই গিয়ে সার্চ করুন www.exam365bengali.com, যেখানে আপনারা পেয়ে যাবেন প্রতিনিয়ত সরকারি চাকরির আপডেট, সরকারি প্রকল্প, পড়াশোনা সংক্রান্ত পোস্ট পেতে গুগলে কিন্তু এক্ষুনি গিয়ে সার্চ করুন www.exam365bengali.com। Bangla ভাষায় বিনামূল্যে সঠিক চাকরির খবর সবার আগে এখানে পেয়ে যাবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমাদের কিন্তু ওয়েবসাইটের লিঙ্ক আছে। তোমাদের একটা বলে দিই, তোমাদের কি WB constable মেন্সের জন্য কি টার্গেট মার্কস লাগবে? মানে এক্সামের আগে যে টার্গেট রাখবো এই মার্কসগুলো যেটাতে আমাদের চাকরি হবে। যেরকম তোমাদের এক্সাইজ কনস্টেবলে কিন্তু একটা টার্গেট মার্কস আমরা দিয়েছিলাম, সেই মার্কসটা যারা অ্যাচিভ করেছে তারা কিন্তু সবাই দেখছো পাস করেছে, ঠিক আছে। তোমাদের ভিডিও করা রয়েছে, তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। আমি তোমাদের বলতে পারতাম আমাদের কাট অফ মিলে গেল বা এটা ওটা, আমি কিন্তু সেটা কিন্তু বলিনি, কারণ সেটা টার্গেট মার্কস ছিল আর সেটা কিন্তু এক্সামের আগে ছিল, কোশ্চিন উইদাউট কোশ্চিন না দেখে, ঠিক আছে। তবে কম্পিটিশন লেভেল দেখে বোঝা যায় যে কত কাট অফ মার্কস গেলে তোমরা সেফ জোন হতে পারো। তোমাদের কি কাট অফ মার্কসের ভিডিও চাই? যদি চিন্তা না করো তাহলে কাট অফ মার্কসের ভিডিও আমি কিন্তু করে দেবো। যদি ভাবো তোমরা আমরা কাট অফ মার্কস ভিডিও করার পর তোমার চিন্তা তোমাদের বেড়ে যাবে, সেটা করবো না। আর একটা তোমাদের সময়ের মধ্যে টাইম মেনটেন্স কী করে পরীক্ষার হলে, সেই রকম একটা ভিডিও কি তোমাদের জন্য তৈরি করবো আমি। WB constable men's exam সময় মেনটেন্স কীভাবে করবে, মানে জেনারেল নলেজে কত সময় দিবে, রিজনিংয়ে কত দেবে, ইংলিশে কত দেবে, ম্যাথে কত দেবে, এরকম একটা এক্স্যাক্টলি টাইম তোমরা কিন্তু করতে পারো না, সেক্ষেত্রে তোমরা কিন্তু যে মেন্স পরীক্ষায় খুব একটা বেশি নাম্বার পাও না। তো এরকম ভিডিও কি তোমাদের জন্য আমরা কি করব, তোমরা কমেন্ট সেকশানে একটু জানিয়ে দিও, ঠিক আছে। কারণ তোমরা যেটা বলবে সেটাই আমরা কিন্তু করব, ঠিক আছে। এবার এক্স্যাক্টলি প্রপারলি ডাটা যদি বলা যায়, সেক্ষেত্রে তোমাদের ছেলেদের ক্ষেত্রে, ঠিক আছে, ছেলেদের ক্ষেত্রে তোমাদের একটা সিটের বিরুদ্ধে কতজন রয়েছে? ছেলেদের ক্ষেত্রে তোমাদের কিন্তু 29,500 প্লাস প্রার্থী কিন্তু রয়েছে। প্রায় কিন্তু আগের বারের তুলনায় কিন্তু 1000-এর বেশি কিন্তু প্রার্থী তোমাদের কিন্তু মেন্স এক্সাম দিতে বসছে, ঠিক আছে, 29,500। আর তোমাদের মেয়েদের ক্ষেত্রে মহিলা কনস্টেবলের ক্ষেত্রে কতজন প্রার্থী এক্সাম দিচ্ছে, তাই তো? মহিলা কনস্টেবলের ক্ষেত্রে তোমাদের কিন্তু 11,000, ঠিক আছে, 500 প্লাস প্রার্থী কিন্তু মহিলা কনস্টেবল কিন্তু এক্সাম দিচ্ছে। সেহেতু তোমাদের 29,500, 11,500, 29 আর 11 হচ্ছে তোমাদের কিন্তু যে 29,000 আর 11,000 হচ্ছে তোমাদের 40,000, আর এই 500 500 মিলিয়ে তোমাদের কিন্তু হচ্ছে 41,000। টোটাল তোমাদের কিন্তু, তোমাদের আমরা বলেই দিয়েছি 41,000 প্লাস ক্যান্ডিডেট রয়েছে, ঠিক আছে। এক্স্যাক্টলি ক্যান্ডিডেট সেটা বলাটা ঠিক না ডাটাটা, তবে তোমাদের আমরা বলেইছিলাম অনেকদিন আগে যে 40 থেকে 42,000 প্রার্থী কিন্তু পাস করছে। আর যারা আমার সাথে কন্ট্যাক্ট রয়েছে, যারা আমাকে ফোন করেছিল, তখনই আমি তাদের কিন্তু বলেই দিয়েছিলাম যে 40,000 প্লাস প্রার্থী কিন্তু অলরেডি যে পাস করে এক্সামে বসতে চলেছে, মেন্স এক্সাম, ঠিক আছে। এবার এখানে একটা ভাবনার বিষয় যে অনেকে WB constable 2019-এ সিলেক্টেড হয়ে গেছে, তারা কিন্তু মাঠ করতে গিয়েছিল, ঠিক আছে। তারা হয়তো এক্সাম সেখানে দেবে না, 100%ই দেবে না, দেবে নাকি দেবেই না এক্সাম, তারা একই র্যাঙ্কের চাকরিতে এই র্যাঙ্কে জীবনেও আসবে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমাদের বলবো তোমরা খালি একটু ভালো মতো প্রিপারেশন নাও। আর হ্যাঁ, তোমাদের প্র্যাকটিস সেট অবশ্যই দরকার, প্র্যাকটিস সেট তো তোমাকে 100% লাগাতে হবে ভাই, পাস করতে গেলে প্র্যাকটিস সেট লাগাতেই হবে, ঠিক আছে। প্র্যাকটিস সেট তুমি যে কোনো প্র্যাকটিস সেটই লাগাও না কেন, প্র্যাকটিস সেট মাস্ট বি, মানে অবশ্যই তোমাকে প্র্যাকটিস সেট প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস সেটে যদি প্র্যাকটিস না করো সেক্ষেত্রে তুমি কিন্তু আন্দাজ পাবে না তোমার কত নাম্বার হচ্ছে মেন্সের জন্য। ধরো কারো 53 থেকে 57 প্র্যাকটিস সেটে, ঠিক আছে, বা কারো 60 এরকম নাম্বার, বা কারো 45, ঠিক আছে। তাহলে তোমার কোথায় কমতিটা হচ্ছে তুমি বুঝতে পারবে, তোমাকে কোথায় নাম্বারটা টানতে হবে, ইংলিশ পেপারে না রিজনিং না ম্যাথে না জিকেতে, সেগুলো তো নাম্বার টানার চেষ্টা করো। যেটা প্র্যাকটিস সেটে যেটা নম্বর তোমাদের আসবে তার আশেপাশেই, ধরো তোমার প্র্যাকটিস সেটে গড়ে তোমাদের 49 ধরলাম, ঠিক আছে, আসছে, তো সেক্ষেত্রে তোমার কত হতে পারে, তাই তো, মানে কত নম্বর আসতে পারে। দেখো সেক্ষেত্রে আমরা তোমাদের বলে দিচ্ছি যে তোমার যদি 49 গড়ে আসে সেক্ষেত্রে তোমার 45 নিম্নে আসবে, উঁচুতে তোমাদের 55, এরকম তোমাদের কিন্তু একটা মার্কস চলে আসবে 10 মার্কের মধ্যে, ঠিক আছে। তো আশেপাশে সেরকমই থাকবে, মানে 3 প্লাস 3 মাইনাস এরকমই নম্বর তোমাদের কিন্তু চলে আসবে, ঠিক আছে। সেই কারণে প্র্যাকটিস সেটটা দেওয়া জরুরি। আশা করি তোমরা ভিডিওটা দেখে স্যাটিসফাইড। কতজন পরীক্ষা দিচ্ছে সেটাও তোমাদের বললাম, কম্পিটিশন লেভেল কেমন কেমন সেটা তোমাদের বলে দিচ্ছি। ছেলেদের ক্ষেত্রে তোমরা হিসাবই করে নিলে কত হবে, আর মেয়েদের ক্ষেত্রে প্রায় কিন্তু যে কাছাকাছি তোমাদের কিন্তু 10 জন কিন্তু রয়েছে, ঠিক আছে, একটা সিটের বিরুদ্ধে 10 জন। আর ছেলেদের ক্ষেত্রে কিন্তু 4 পয়েন্ট সামথিং কিছু কিন্তু রয়েছে ছেলেদের ক্ষেত্রে, ঠিক আছে। তোমাদের বলে দিলাম ছেলেদের প্রপার ডাটা আর মেয়েদের প্রপার ডাটা। তো এখন তোমরা বুঝে গিয়েছো তোমাদের কম্পিটিশন লেভেল কেমন, সেই হিসাবে তোমাকে কিন্তু এগোতে হবে, ঠিক আছে। সেই লেভেলে এগো আর চাকরিটা নাও। সবাই চাকরি নিয়ে, কনস্টেবলের চাকরি নিয়ে সবাই আমাকে ফোন করে জানাও যে দাদা আমি সিলেক্টেড WB কনস্টেবলে, ঠিক আছে। আমি খুব খুশি হব তোমাদের এই মেসেজটা যখন আমি পাবো, হোয়াটসঅ্যাপে হোক বা ফোনে হোক, আমাকে এইটুকু মেসেজ তোমরা সেন্ড করে দিও, ঠিক আছে? এই বলে আমরা ভিডিওটা শেষ করলাম। আর যেগুলো টপিকে বললাম ভিডিও বানানোর দরকার হলে তোমরা অবশ্যই জানিয়ে দিও, তোমাদের কি টার্গেট কাট অফ মার্কস দরকার, আর মেন্স এক্সামে তোমরা কীভাবে টাইম মেনটেন করবে সেই ভিডিও দরকার কিনা তোমরা একবার কমেন্ট সেকশনে জানিয়ে দিও, ঠিক আছে? আর ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। যারা চ্যানেলে সাবস্ক্রাইব করো না এখনই পর্যন্ত, বলছি তোমাদের সাবস্ক্রাইবটা করে দাও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, অথেন্টিক নিউজ তোমরা সময় মতো পেয়ে যাবে, ঠিক আছে? তো একদমই টেনশন করবে না, ঘাবড়াবে না, জাস্ট রিল্যাক্স থাকো, পরীক্ষাটা দাও ভালোভাবে, সিলেকশন তোমার 100%ই হবে, ভয় পাবে না কখনো, ঠিক আছে? ডারকে আগে জিতে, এটা মাথায় রাখবে, ঠিক আছে? তো ভয় পাবে না এই কারণেই বলছি। চলো ভিডিওটা নাহলে অনেক বড় হয়ে যাবে। জয় হিন্দ, জয় ভারত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।